সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটি হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য কিছু শীত বস্ত্র কম্বল উপহার হিসাবে দেওয়ার জন্য দোকান থেকে ক্রয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কিছু কম্বল চোদ্দ নং বারৈখালী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ ফেরিঘাট সংলগ্ন একটি হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের মাঝে কিছু ঈদ কিছু শীত বস্ত্র কম্বল উপহার হিসেবে দেয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোদ্দ নং বারৈখালী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভাবে দ্বীনের খেদমতগুলো আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ।